মুহাম্মদি নূর মুহাম্মদি সাল্লাল্লাহু নূর মুহাম্মদি সাল্লাল্লাহু নূর মুহাম্মদি সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 জোরে সুবহানাল্লাহ ইয়া সাইয়্যিদি ইশফালানা ইয়া সাইয়্যিদি ইশফালানা ইয়া নূর নবী সাইয়্যিদুনা ইয়া সাইয়্যিদি ইশফালানা ইয়া সাইয়্যিদি ইশফালানা ইয়া নূর নবী সাইয়্যিদুনা আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? জোরে বলতে হবে, আছে? এই জমিনের মালিক কে? আমি একটু চেক করছি কিন্তু এই কথাটা দিয়ে আমার প্যাসেঞ্জার ঠিক জায়গায় বসে আছে কিনা। জমিনের মালিক কে? আসমানের মালিক কে? ভারতের মালিক কে? আমেরিকার মালিক কে? পশ্চিম বাংলার মালিক কে? মেদিনীপুরের মালিক কে? এই গ্রামের মালিক কে? বোর মালিক কে? বোর মালিক আল্লাহ। প্যাসেঞ্জার ঠিক জায়গায় বসে আছে কি না ড্রাইভারের খোঁজ নিতে হবে মাঝে মাঝে। শুধু জি হুজুর করলে হবে? হবে? হ্যাঁ, ভুল ভালো উত্তর দিলে হবে না তো? আর ভুল হবে? হবে না। কার কার
ইল্লাল্লাহ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। সেই মাবুদের তারি করি না তো শিগি।
জোরে তাকবীর দিতে হবে সবাই মিলে।
সেই মাবুদের দ্বারে করি না তো সেই মাবুদের দ্বারে করি না তো জোরে জোরে দাও
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ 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 জোরে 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 আল্লাহ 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 সুবহানাল্লাহ ইয়া সাইয়্যিদি ইশফালানা ইয়া সাইয়্যিদি ইশফালানা ইয়া নবী সাইয়্যিদুনা
জোরে ইয়া সাইয়্যিদি
ইয়া সাইয়্যিদি ইয়া নূর নবী সাইয়্যিদুনা আল্লাহ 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 আল্লাহ
সুবহানাল্লাহ।
পেলে রাসূল।